প্রতিবেশী এক সিভিকের বাবার বিরুদ্ধে নবম শ্রেণির নাবালিকা ছাত্রীকে ধর্ষণের অভিযোগে দায়ের হলো মামলা KALIYAGANJ-এ। বৃহস্পতিবার রাতে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের প্রত্যন্ত গ্রামে। জানা যায়, 19শে মার্চ ফাঁকা বাড়ি পেয়ে নাবালিকাকে ধর্ষণ করে প্রতিবেশী সিভিকের বাবা ও প্রাণনাশের হুমকিও দেয় নাবালিকাকে। এই বিষয়ে নির্যাতিতার মায়ের অভিযোগ, 19শে মার্চ সন্ধ্যায় আমি ও আমার স্বামী আত্মীয়ের বাড়িতে ঘুরতে যাই। সেই সময় বড় মেয়ে এবং ছোট মেয়ে বাড়িতেই ছিল। সেই সময় পাড়ার দোকান থেকে জিনিসপত্র কিনতে গেলে ছোট মেয়ে বাড়ি থেকে বের হয়। সেই সুযোগ বুঝে প্রতিবেশী ওই ব্যক্তি দা নেওয়ার অছিলায় আমার বাড়িতে যায়। বড় মেয়ে বাড়িতে কেউ নেই বলে ওই ব্যক্তিকে ফিরে যেতে বলে। সেই সময় ওই অভিযুক্ত আমার বড় মেয়েকে জোর করে ঘরে ঢুকিয়ে ভিতর থেকে দরজা বন্ধ করে দেয়। মেয়ের মুখ চেপে ধরে ইচ্ছার বিরুদ্ধে জবরদস্তি ধর্ষণ করে। সেই সময় আমার ছোট মেয়ে বাড়িতে ফিরে এসে ঘরের দরজা বন্ধ দেখে ডাকাডাকি শুরু করে। কিছুক্ষণ পরই অভিযুক্ত ঘর থেকে বের হয়। ঘটনা প্রকাশ করলে আমার দুই মেয়েকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় সে। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ আমার বড় মেয়ের পেটে অসহ্য যন্ত্রণা করতে থাকে। আমি জিজ্ঞাসা করলে সেদিনের সমস্ত ঘটনা বলে।
বলেন।
কি কারণে আসছেন?
ওই ঘটনা গোড়া থেকে বল।
এই ঘটনার দেই।
কি হয়েছে আপনার? কার সাথে কি হয়েছে?
এই একটা লোক আমার পাশাপাশি বাড়ি, তা আমি তো ছিলাম না, মুই ছিনু কিনি।
হুম। হুম। হুম।
তা ওর বাবার মেয়ে আমার কুটুম বাড়ি গেল, আর দুইটা মেয়ে বাড়ির ছিল।
হুম। হুম।
তো মা পরে খোঁজ করে তারপর গেলে দাও আনবা, দাও আনবা গেলে তারপরে দাওখান আনবা গেলে মোর বেটি দিবে নি দাওখান, দাওখান দিবে নি।
হুম। হুম।
তখন জিজু কালকা আসিস, আজ আসিস না। ও কয়ে তুই দাওটা ঘনা, মুই তোকে দিম, দাওখানে নিম, তুই যা।
হুম।
মোর বেটি কয়ে দাওখান নাই দিম মুই, তুই যা। তো কয়ে ঘরে ঘনা ভালো করে, তারপর ঘনাল, ঘনাতে ঘনাতে দরজাটা বন্ধ করে দেয় না, তারপরে মুখখান চিপে এনে তারপরে এনাম করে নোংরা কাজ করছে।
হুম। কি নোংরা কাজ করছে আপনার মেয়ে?
এই ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনাটা কবে হয়েছিল?
বুঝলি না, 19 তারিখকে হয়েছে,
ওটা অনেক দিনে হয়েছিল,
19 তারিখ হয়েছিল না?
19 তারিখে।
তো এতদিন পর কেন থানায় আসছেন?
ও বলেনি মেয়েটা,
মেয়েটা বলেনি না, লজ্জা করে ভয় দেখাচ্ছে,
কেন?
ভয় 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 দেখাচ্ছে।
চাকু বলে ফেলে দিবে বলে, মা তোর মাকে যদি জানাইস তো আমি চাকু ফেলে দিন তোকে।
আচ্ছা, তো আজকে কি করে জানতে পারলেন?
ছুয়াটা তারপরে কয়া কিন্তু তারপরে ভালো নি, শরীর ভালো নি।
মেয়েটা?
তারপর আমি বলছি কেন শুতে শুতে থাকিস গে, স্কুলে নিয়ে যাইস টিস্কুলে নিয়ে যাইস, তো কেন শুতে থাকিস?
হুম। হুম।
তো কয় যে মা মোক ভালো লাগে, মোর পেটটা বিষা, মোক এনাং এনাং করিল।
হুম। তারপর জানতে পারলেন?
হ্যাঁ, তারপরে জানলাম, তারপরে থানাতে আসছি।
তারপর কি হলো? ও বাড়িতে গেছিলেন আপনারা? লোকটার বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, লোকটার বাড়িতে গিয়ে আজকে নিয়ে যাই, অন্যদিন গিন্ন কোবা গিন্ন কোবা বাইক গিন্ন কোবা, তা কেন এখান কাম করলো, কেন এরকম খারাপ করলো?
কি হয়েছে? গিয়ে একটা উদ্যোগ। হুম।
আর বললে তা নাই নাই কু মুই নাই যাও তোমার বাড়ির চোখ নেই না কিরা খা মাটি খান খা কিরা ওটা কছে।
হুম।
আমরা তোমার বাড়ি থেকে সাটে আসে না, এলা নারায়ণটা লোকের মুখে শুনি শুনে না মাথাটা পাগল হয়ে গেল।
হুম। হুম।
তার জন্য আজকে ওক বুকেন না বকে না।
হুম।
তারপরে আমরা তারপরে ওর বেটা তারপরে পুলিশের চাকরি করে, ওর বেটা তারপরে গিলল।
কোন কোন কোথায় চাকরি করে?
এই না চাকরি করে।
থানাতে?
হ্যাঁ, থানা থেকে চাকরি করে।
কিসের চাকরি?
সিভিক পুলিশে চাকরি করে।
পুলিশে চাকরি করে। তো এখন
ওর বেটা তারপরে ফোন করে দিয়েছে, তে বাড়িতে বলে ঝগড়া করছে।
ওই যে আপনার মেয়ের সাথে নোংরা কাজ করছে, তাকে কি পুলিশ নিয়ে আসছে থানায়?
হ্যাঁ।
থানায়। আপনি কি চাচ্ছেন?
সাক্ষী শাস্তি যেন হয়।
কার শাস্তি? কার শাস্তি চাচ্ছেন?
লোকটার শাস্তি যেন হয়।
আচ্ছা।
কি কারণে আপনারা আজকে থানায় এসেছেন এত রাতে?
KALIYAGANJ গ্রাম মানে এলাকা, ওই ব্লকের একটা প্রত্যন্ত গ্রামের নবম শ্রেণীর এক বালিকাকে ওই এলাকারই এক বয়স্ক, প্রায় 60-এর কাছাকাছি বয়স্ক একজন মানুষ, সে আবার এক সিভিক ভলেন্টিয়ার বাবা, সে ওই মেয়েকে তার বাড়িতে মা বাবা ছিল না একদিন, সেই বাড়িতে তার মানে অভিভাবকের অনুপস্থিতিতে তাকে জোর করে ধর্ষণ করে এবং পরবর্তীকালে ধর্ষণের পরে তাকে ভয় দেখায় যে সে যদি কাউকে বলে দেয় তাহলে তাকে প্রাণে মেরে ফেলবে। এবার যেহেতু তার বয়স কম এবং ওই ধরনের একটা ঘটনা, সে চক্ষু লজ্জা এবং ভয়ে এই বিষয়টা চেপে রেখেছিল। আজকে সে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে মেয়েটি। তখন তার মা তাকে জিজ্ঞাসা করে যে কী ব্যাপার, তোর অসুস্থতার কারণ কী? এর প্রথম দিকে সে ভয়ে বলতে রাজি হয়নি, পরবর্তীকালে প্রচণ্ড অসুস্থতার ফলে সে বলে ফেলে এই এই ঘটনা। তো আমরা জানতে পারি যে 19 তারিখে এই ঘটনা ঘটেছে। এতদিন পর্যন্ত সে মানে লোকলজ্জার ভয়ে এবং প্রাণে মারার যে ভয় দেখিয়েছিল সেই ভয়ে সে চুপ করেছিল। আজকে বিষয়টা জানাজানি হওয়ার পরে আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং সেই পরিবারকে নিয়ে আমরা থানায় এসেছি যাতে বিষয়টা কেস হয়। ওই পরিবারের যে মেয়েটি বা যে পরিবারটি, তারা সমাজের পিছিয়ে পড়া এসসি শ্রেণীর এবং তাদের উপরে এই যে দীর্ঘ যারা এই অপরাধী, তারা জানার পরেও যে জোর দেখিয়ে তাদের পরিবারকে যে তোরা যদি কেস করতে যাস আমরা তোদের দেখে নেব ইত্যাদি বিভিন্ন রকমভাবে হুমকি ধমকি দেখায়। তখন তারা আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা যাতে সে ন্যায্য বিচার পায়, যেহেতু সে নাবালিকা, একটা সাবালক মেয়ে হলে তার ব্যাপারটা আলাদা, নাবালিকা মেয়ে স্কুলের ছাত্রী, তার পরিবারটা অসহায় গরিব পরিবার, তার উপরে যাতে ন্যায্য মানে আমাদের ভারতীয় আইন অনুসারে যে আইনের যা ন্যায্য বিচার পায় সেই দাবিতে আমরা আজকে থানায় এসেছি। সন্ধ্যা থেকে আমরা এখানে যাতে কেসটা হয় তার জন্য চেষ্টা করছি। এই কেস এখন থানার পুলিশ মানে কেস নিবে বলে কথা দিয়েছে, এখন সেই প্রক্রিয়ার মধ্যে আছে।
কোন থানার এই সিভিক পুলিশ আপনি জানা আছে?
KALIYAGANJ থানায় সেই চাকরি করে।
অভিযুক্তকে নিয়ে আসছে কি পুলিশ?
অভিযুক্তকে
হ্যাঁ, পুলিশ অভিযুক্তকে এনেছে, কিন্তু তাকে এখনও সেরকমভাবে হাজতে বা ইয়েতে ঢোকায়নি, বাইরে বসে আছে আমরা দেখতে পেয়েছি।
ঘটনার খবর কানে যেতেই অভিযুক্তকে আটক করে KALIYAGANJ থানার পুলিশ নিজের হেফাজতে নিয়েছে। KALIYAGANJ থানার আইসি দেবব্রত মুখার্জি বলেন, লিখিত অভিযোগের দায়ের মামলা হয়েছে, অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে ও নাবালিকার মেডিকেল করানো হবে।